আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সরকার নতুনভাবে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। আজকে আমরা গণিত বিষয় সংক্ষিপ্ত সিলেবাসটা তোমাদেরকে দেখিয়ে দিব। আর তোমার সুবিধার জন্য প্রত্যেকটা বিষয়ের শর্ট সিলেবাসের পিডিএফ লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সো ওই ডিসক্রিপশন বক্সে গিয়ে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নাও। এখানে তুমি যে কোনো গ্রুপেরই হয়ে থাকো না কেন, যে গ্রুপেরই হয়ে থাকো না কেন, সমস্ত বিষয় আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি short syllabus. সো ওইখানে গিয়ে শর্ট সিলেবাসটা প্রথমে ডাউনলোড করে নাও। এখন কথা বলবো হচ্ছে গণিত নিয়ে। সো এটা হচ্ছে তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাস পাঠ্যসূচি। বিষয় হচ্ছে গণিত, বিষয়গুলো হচ্ছে 109। সো তোমাদেরকে কী কী পড়তে হয় প্রথমত তোমরা দেখো, তোমাদের যে বাস্তব সংখ্যা ছিল গত পূর্ববর্তী ব্যাচ যারা পড়েছে, এইবার কিন্তু তোমাদের বাস্তব সংখ্যাটা নাই, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে, সেটা হচ্ছে সেট ফাংশন। তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এগুলো তোমাদেরকে পড়তে হবে, সম্পূর্ণ অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। তারপরেও এখানে তারা শিরোনামগুলো দিয়ে দিচ্ছে যে কী কী পড়বা, কী কী থেকে কোয়েশ্চেন আসবে। তোমরা এটা সিলেবাস ডাউনলোড করে নিজেরা দেখতে পারবা। তারপর হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি তোমাদেরকে এখানে পড়তে হবে। তারপর অষ্টম অধ্যায়, অনেকগুলো অধ্যায় কিন্তু বাদ গিয়েছে, গত বছরের চেয়ে অনেকগুলো অধ্যায় বাদ গিয়েছে যারা 25 সালে পরীক্ষা দিবে তাদের তুলনায়। তারপর হচ্ছে তোমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এটা তোমাদেরকে পড়তে হবে। একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এটা তোমাদেরকে পড়তে হবে। ষোড়শ অধ্যায় পরিমিতি, তারপর হচ্ছে সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। সো এই যে কয়েকটা চ্যাপ্টার দেওয়া হয়েছে, এই কয়েকটা চ্যাপ্টার তোমরা ভালোভাবে পড়বা। এখানে টোটাল 1 2 3 4 5 6 7 8টা চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে সংক্ষিপ্ত সিলেবাসে দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে আমরা সিলেবাস দেখলাম। এখন তোমাদেরকে আমি মার্কস ডিস্ট্রিবিউশন বা তোমাদেরকে কী কী কীভাবে প্রশ্ন হবে এই মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখাই দিব। সো এখানে দেখতে পারতেছো লিঙ্কে ঢুকলে তোমরা প্রত্যেকটা বিষয়ের পিডিএফ ফাইল এখানে পেয়ে যাবা সংক্ষিপ্ত সিলেবাসের। এটা হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন, এটাও পেয়ে যাবা। তারপর তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি মার্কস ডিস্ট্রিবিউশনটা। সো মার্কস ডিস্ট্রিবিউশন দেখো, এটা হচ্ছে আমরা গণিত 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 কোথায়, গণিতটা আমরা দেখবো, হ্যাঁ গণিত, এটা হচ্ছে গণিত। সো গণিত তোমাদের এখানে সৃজনশীল প্রশ্নের জন্য থাকছে 50 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকছে 20 নাম্বার এবং বহু নির্বাচনের জন্য থাকছে 30 নাম্বার। তোমরা জানো যে সৃজনশীলের জন্য আমরা সবসময় 70 মার্কের পরীক্ষা দিয়ে আসছি, কিন্তু এইবারের ব্যতিক্রম, এইবার তোমাদের সৃজনশীলের জন্য 50 মার্ক থাকছে, বহু নির্বাচনে আগের মধ্যেই 30 মার্ক থাকছে, কিন্তু এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে নতুন করে যুক্ত হয়েছে। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমার এখানে 15টি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখান থেকে তোমাকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকছে হচ্ছে তোমার 2 মার্ক করে, টোটাল হচ্ছে 20 মার্ক। এই হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। আর এমসিকিউ তো জানোই 30 মার্ক হইল 50, আর সৃজনশীল হচ্ছে 50 মার্ক। সৃজনশীল এখানে ক বিভাগ থাকছে বীজগণিত থেকে 2টা, জ্যামিতি অংশ থেকে 2টা, ত্রিকোণমিতি পরিমিতি থেকে 2টা এবং পরিসংখ্যান থেকে 2টা, মোট 8টি প্রশ্ন কিন্তু থাকছে। এই 8টি প্রশ্ন থেকে তোমাকে প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। আর বহু নির্বাচনী তো তোমরা জানো। তারপরও তারা স্পেসিফিক্যালি বলে দিয়েছে বীজগণিত অংশ থেকে 12 থেকে 15টা এমসিকিউ দিবে, জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টি এমসিকিউ দিবে, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান থেকে 5টি প্রশ্ন থাকবে।
সো এখানে লক্ষ্য করো, এখানে যদি 15টা দেয়, এখানে যদি 10টা দেয় 25টা, আর এখানে যদি 5টা দেয় মোট 30টা কিন্তু এমসিকিউ দিয়ে দিবে, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। সো এটা ছিল তোমাদের গণিত বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস। আমরা একের পর এক প্রত্যেকটা বিষয় নিয়ে এভাবে সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আলোচনা করব। আর ডাউনলোডের লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবো, ওইখান থেকে ডাউনলোড করে নিজেরা নিজেদের কাছে রাখতে পারো সিলেবাসটা। সো আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।